আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছানা নরম তুলতুলে রসমালাই রেসিপি। এই রেসিপি ফলো করলে আপনারাও তৈরি করতে পারবেন এরকম নরম তুলতুলে ছানার রসমালাই। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর আপনারা যদি এরকম রসমালাই তৈরি করতে চান তাহলে কিন্তু শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। ছানা নরম তুলতুলে রসমালাই তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যানে এক লিটার দুধ নিয়েছি। ঠান্ডা দুধ দিয়ে কখনোই ছানা তৈরি করবেন না, তাহলে সেই ছানাটা কিন্তু শক্ত হয়ে যায়। ফ্রিজে থাকলে দুধটা তিন থেকে চার ঘন্টা আগে বের করে রাখতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। একটু পরপর অবশ্যই কিন্তু দুধটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু দুধটা নিচে লেগে যাবে এবং পোড়া গন্ধ আসবে। এখন অপেক্ষা করব দুধটাতে খুব ভালো করে বলক চলে আসার জন্য। দুধটাতে খুব ভালো করে বলক চলে এসেছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দুধটা অতিরিক্ত জাল করার কোনো দরকার নেই, যখন একটি বলক চলে আসবে ঠিক তখনই চুলাটা অফ করে দেব। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন এই গরম দুধ দিয়ে আমরা ছানা তৈরি করব না, এতে করে ছানাটা শক্ত হয়ে যাবে। দুধটাকে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ঠান্ডা করে নেব। দুধটাকে একেবারে ঠান্ডা করা যাবে না, দুই থেকে তিন মিনিটের মতো হালকা একটু ঠান্ডা করে নেব। দুধটা দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর ছানা তৈরি করার জন্য আমি এখানে তিন টেবিল চামচ ভিনেগার ও তিন টেবিল চামচ সাদা পানিটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লেবু দিয়েও ছানা তৈরি করতে পারেন। এখন একটি স্প্যাচুলার সাহায্যে দুধটাকে এইভাবে নেড়ে চেড়ে দেব। এরপরই আপনারা বুঝতে পারবেন ছানাটা কেটে যাচ্ছে। ভিনেগার মিশ্রিত পানি আমি একেবারে ব্যবহার করিনি, দুইবারে ব্যবহার করেছি। স্প্যাচুলারের সাহায্যে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধ থেকে ছানাটা কেটে গিয়েছে, ছানার মধ্যে সবুজ একটা রং ধারণ করেছে, তখনই বুঝতে পারবেন পারফেক্ট ছানা তৈরি হয়েছে। এখন এই ছানাটাকে আমি খুব দ্রুতই পানি দিয়ে পরিষ্কার করে নেব, না হলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যেতে পারে। ছানাটা পরিষ্কার করে নেওয়ার জন্য আমি এখানে একটি স্টিলের বোল নিয়েছি। স্টিলের বোলের মধ্যে এরকম একটি স্ট্রেনার নিয়েছি। এখন ছানাটা স্ট্রেনারের মধ্যে এইভাবে করে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড় দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। এখন এই ছানাটাকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এই কাজটি কিন্তু দ্রুতই করতে হবে, না হলে কিন্তু ছানাগুলো শক্ত হয়ে যেতে পারে। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে এইভাবে করে ছানাগুলোতে থাকা পানিগুলো খুব ভালো করে ঝরিয়ে নেব। ছানাগুলো থেকে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর উপর আমি এরকম একটি মোল্ড দিয়ে দিচ্ছি। মোল্ডের উপরে এরকম একটি শিল বসিয়ে দিচ্ছি, এতে করে ছানাগুলোতে থাকা এক্সট্রা পানিগুলো খুব ভালো করে ঝরে যাবে। আপনারা চাইলে সুতি কাপড়ে ঝুলিয়ে রাখতে পারেন, এতে করেও কিন্তু পানিটা ঝরে যাবে। ছানাটাকে তিন থেকে চার ঘন্টা এইভাবে রাখবো। তিন থেকে চার ঘন্টা পর যখন ছানা থেকে এক্সট্রা পানিটা ঝরে গেছে ঠিক তখনই এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। ছানা থেকে সবটুকু পানি ঝরে গেছে। এখন এই ছানাটাকে আমি একটি স্টিলের প্লেটে নিয়ে নিচ্ছি। ছানাটাকে স্টিলের প্লেটে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ছানাটাকে এইভাবে করে ভেঙে নেব। দেখতেই পাচ্ছেন ছানাটা কতটা সহজে ভেঙে আসছে। ছানাটাকে ভেঙে নেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে এইভাবে করে ডলে ডলে ছানাটাকে খুব ভালো করে মথে নেব।
এমনভাবে মথে নেব যাতে করে ছানার মধ্যে যেন একটা ক্রিমি ভাব চলে আসে। ছানাটাকে আমি দশ মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। এরপর রসমালাই শেপ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। যেহেতু আমি এক লিটার দুধ নিয়েছি তাই আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং পাউডার। এর চেয়ে বেশি কিন্তু বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নেব। এমনভাবে মিক্সড করে নেব যাতে করে ছানার সাথে সবগুলো খুব ভালোভাবে মিলিয়ে যায়। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখিয়েছি আপনারাও ঠিক এইভাবে করে ছানাটাকে মথে নেবেন। ছানাটাকে খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এখন হাতের মধ্যে হালকা করে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখন ছানা থেকে ছোট ছোট লেচি কেটে রসমালাই শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রসমালাই শেপটা কিন্তু দিয়ে দিতে পারেন বা আমার দেখানো স্টাইলেও রসমালাই শেপটা দিয়ে দিতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে রসমালাই শেপটার মধ্যে কোনো ফাটা না থাকে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি রসমালাই শেপ তৈরি করে দেখাচ্ছি। ছানা থেকে ছোট লেচি কেটে নিয়ে হাত দিয়ে এইভাবে করে গোল করে নেব। এরপর এইভাবে করে চ্যাপটা একটা শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন রসমালাই শেপটা কতটা সুন্দর হয়েছে। ঠিক একইভাবে এইভাবে করে সবগুলো রসমালাই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। রসমালাই শেপগুলো শিরার মধ্যে জাল করে নেওয়ার জন্য আমি একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি এখানে অ্যাড করছি দুই কাপ পানি। পানির পরিমাণটা একটু বেশি নিতে হবে। এখন একটি স্প্যাচুলার সাহায্যে এইভাবে করে নেড়ে চেড়ে দেবো, এতে করে চিনির সাথে পানিটা অনেকটা মিক্সড হয়ে যাবে। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা হাই হিটে রেখে খুব ভালো করে জাল করে নেব। এমনভাবে জাল করে নেব যাতে করে চিনি শিরার মধ্যে ফেনা ফেনা একটা ভাব তৈরি হয়। চিনি শিরাটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন চিনি শিরার মধ্যে ফেনা ফেনা একটা ভাব তৈরি হয়ে এসেছে। এখন এই মুহূর্তে আমি রসমালাই শেপগুলো এই চিনি শিরার মধ্যে সবগুলো দিয়ে দেব। চিনির শিরার মধ্যে রসমালাই শেপগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে বিশ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব। রসমালাই শেপগুলো জাল করে নেওয়ার সময় পাঁচ মিনিট পর পর ঢাকনাটা খুলে নেব। এরপর এক কাপ করে গরম পানি অ্যাড করব। এতে করে মিষ্টিগুলো একদমই শক্ত হবে না। অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। গরম পানি অ্যাড করা হয়ে গেলে ঢাকনা দিয়ে দেবো। এইভাবে করে ঠিক পাঁচ মিনিট পর পর গরম পানি অ্যাড করব। রসমালাই শেপগুলো বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কতটা ফুলে উঠেছে। এখন এই রসমালাইগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো রসমালাই আমার প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই রসমালাইয়ের জন্য আমি মালাই তৈরি করব। রসমালাইয়ের মালাই তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ দুধ দিয়েছি।
এরপর দুধটাকে মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে জাল করে নেব। মাঝে মাঝে স্প্যাচুলা দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে দেবো, এতে করে নিচে লেগেও যাবে না এবং পোড়া গন্ধটাও আসবে না। অপেক্ষা করব দুধটাতে খুব ভালো করে বলক চলে আসে। দুধটাতে যখন খুব ভালো করে বলক চলে আসবে ঠিক তখনই চিনির শিরাটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। এরপর একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এইভাবে করে স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়তে থাকবো এবং দুধটাকে খুব ভালো করে ঘন করে নেব। এরপরই তৈরি হয়ে যাবে মালাই। দুধটাকে খুব ভালো করে ঘন করে নেওয়া হয়ে গেছে, মালাইটাও তৈরি হয়ে গেছে। এখন এই রসমালাইগুলোকে আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। মালাইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর এই মিষ্টিগুলোকে সারা রাতের জন্য মালাইয়ের মধ্যে রেখে দেবো। এতে করে মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। সারা রাত পর রসমালাইগুলোকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কতটা লোভনীয় হয়েছে। যদি আমার এই রসমালাইয়ের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।